আমরা কি করি, গতানুগতিক প্র্যাকটিস করি, সবাই এক প্লেট ভাত দুই পিস মাংস ডাল খাইতেছি, কিন্তু এক্সপেক্ট করতেছি রোনাল্ডোর মতো সিক্স প্যাক হবে। এটা তো হবে না ভাই।
হবে না, হবে না,
আপনার আমার বডি টাইপ ডিফারেন্ট,
ডেফিনেটলি
তো আপনার হয়তো দেড় প্লেট খাইলেও ফ্যাট বাড়তেছে না, আমার হইতে পারে হাফ প্লেট খাইলে বাইরে যেতেছে।
একদম।
কারণ আমি একজন ক্রিকেট প্লেয়ার, আমি একজন বলার, আমি আমার বলটা নিয়ে দেখেন আমরা মাঠের বাইরে ফ্যামিলি প্রেশার থাকে, ফিনান্সিয়াল প্রেশার থাকে, সব ধরনের প্রেশার থাকে, সবাইরে খুশি করতে পারি না, এটাও একটা প্রেশার থাকে। কিন্তু এই একটা জিনিস যেটা বল আর 22 গজ, এখানে ঢুকলে মনে হয় যে ওকে, এটা আমার স্বাধীনতার জায়গা, এখানে আমার কোনো চাপ নেই, এখানে বাচ্চা বলবে না বা ওয়াইফ বা আব্বা আম্মা কারো কোনো এক্সপেকটেশনের প্রেশার নাই, এটা আমার জায়গা, এখানে আমি এনজয় করতে পারবো, এখানে আমি মন খুলে বলটা আউটসুইং মারতে পারবো, ইনসুইং মারতে, হ্যাঁ 6-4 হইতে পারে, উইকেট হইতে পারে, কিন্তু এইটাই মাঠটাই একটা জায়গা যেখানে নিজের উজাড় করে স্বাধীনভাবে চলাফেরা করা যায়।
কোনো ফোন আসবে না।
তো এইটারও একটা লিমিটেড টাইম আছে। তো আমি চাই এনজয় করতে রেস্ট অফ my career, ছাড়ার পরে তো আর খেলতে পারবো না। তো এই জন্য ভাই অত চিন্তা করছি না, মানে আমার আইপিএল খেলতে হবে, ন্যাশনাল টিমের এ প্লাসে থাকতে হবে, বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হইতেই হবে, এইসব একটা বাড়তি প্রেশার।
একদমই
সবকিছুই হবে প্রসেস আর পারফরমেন্স ঠিক থাকলে।
একদম।
তো এই জন্য এনজয় করাটা অনেক ইম্পর্টেন্ট। পারফরমেন্স না করলে অফ ফর্ম থাকলে কি হয় ওটাও দেখছি, কিভাবে একটা প্লেয়ার বাদ পড়ে বা দূরে সরে যায় বা অবহেলিত হয় এটাও দেখছি। আবার লাস্ট কিছু বছর ভালো খেলে এ প্লাসে আসতে কি কি কষ্ট করতে হয় সেটাও আল্লাহ দেখাইছে। সো আমি
ন্যাশনাল টিমে জায়গা ধরে রাখার ব্যাপারে to be very honest, world wide আমি যদি বলি, বোলারদেরই চ্যালেঞ্জটা বেশি কিনা। মানে ব্যাটাররা দেখবেন আপনার 8টা 10টা ইনিংসে খারাপ করলেও বলবে যে ওর তো আগে তো এরকম করছিল, অমুক সিরিজে ভালো করছিল, অমুক বছর ভালো করছিল। বাট বোলারদের ক্ষেত্রে আপনি যদি 3-4টা ম্যাচে মার খেয়ে যান, বাদ দিয়ে দেওয়াটা একটু সহজ মনে হয়।
<laughs> হ্যাঁ, ওভারঅল বোলারদের জন্য এখন একটু চ্যালেঞ্জিং, বাট একসেপ্ট করা উচিত। আমরা অনেক সময় খারাপ করলে আমি দেখছি অনেকে আমাদের দেশীয় ইয়াংস্টাররা বা অনেক প্লেয়ার, not young, যে অনেক সিনিয়র প্লেয়াররা অনেকে ব্লেম দেয়, লাইক আমি এটা ডিজার্ভ করতাম, বোর্ড আমার এটা দেয় নাই, আমি আরো বেশি সুযোগ ডিজার্ভ করতাম, বোর্ড আমাকে দেয় নাই, আমি ইনজুর্ড হওয়ার পর বোর্ড আমাকে দেখে নাই, ট্রেনার আমাকে দেখে নাই।
হুম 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 হুম
ভাই এটা কিন্তু একটা ইজি অপশন গিভ আপ করে দেওয়া। আমি মনে করি যে কেউ যদি বলে মাথায় হাত দিয়ে আফসোস করে যে আমি মনে হয় আরেকটু বেশি সুযোগ পাইলে ভালো হইতো, ভাই, বোর্ডের কাজ ডেফিনেটলি বোর্ডের প্লেয়ারদেরকে রেস্কিউ করা, ভালো ফ্যাসিলিটিস দেওয়া, কিন্তু টিমে চান্স পাওয়া এবং সেটাকে ধরে রাখা সম্পূর্ণ নিজের কাছে।
একদম।
বোর্ড যেরকম ভালো করার পর কন্ট্রাক্টটা দেয়, আবার সুন্দর মতো খারাপ হলেও কন্ট্রাক্ট থেকে নামটা কেটে দেয়, লাইক this সব দুনিয়ার সব বোর্ড। কিন্তু টিমে ঢোকা থেকে শুরু করে পারফরমেন্স করে টিকে থাকা সম্পূর্ণ নিজের কাছে। বোর্ড বলেন, ফ্যান্স বলেন, সবাই বাহাবা দিবে একমাত্র পারফরমেন্স করলে। তো আমি মনে করি এটাই যে ভাই, আমরা যারা আক্ষেপ নিয়ে ইন্টারভিউ দেই অনেক সময় বা আফসোস করে ঘরে বসে থাকি বা ট্রেনিং করতেছি না আমাদের দিয়ে, তাদের উচিত স্টেপ আপ নেওয়া। ওকে ফাইন, আয়নার সামনে দাঁড়ায় আমি আমার সর্বোচ্চ দিছি কিনা 110%, এরপর হয় নাই, ওকে তারপরে আমি ডিফারেন্ট জব খুঁজতে পারি বা নিজের ব্লেম দিতে পারি, হয় নাই। কিন্তু সর্বোচ্চটা না দিয়েই বা রাইট ট্রেনিংটা না করে নিজে থেকে কারেকশনটা না করে যদি আমি দোষ দেই বোর্ডের আমাকে দেখে নাই, এই করি নাই, ভাই প্রফেশনাল প্লেয়ারের নিজের দায়িত্ব আছে। ওকে আলাদা ট্রেনার হায়ার করুক, আলাদাভাবে নিজে জাজ করুক কামব্যাকের জন্য।
একজন ক্রিকেটার এভরি মান্থ আলহামদুলিল্লাহ 10 লাখ টাকা তার স্যালারি এবং তার আশপাশে কেউ নাই। এটা কতটা স্পেশাল? মানে এটা যাওয়ার জন্য, এই পর্যায়ে যাওয়ার জন্য তাসকিন, একজন ক্রিকেটারকে তো অনেক কিছু প্রুভ করতে হয় এবং সবার থেকে আপনি আলাদা। এটা পুরো গ্রেডিং সিস্টেমে দেখিয়ে দেওয়া হয়েছে, তাসকিন আলাদা, বাকিরা আলাদা।
না আসলে দেখেন, এখানে মানে টাকার তো জীবনে সবারই অনেক প্রয়োজন, টাকা থেকে ডিফারেন্সটাও মানে আমার কাছে সব থেকে স্পেশাল যে আমি A+ ক্যাটাগরিতে বোর্ড বিবেচনা করেছে।
ডেফিনেটলি।
আলহামদুলিল্লাহ, এটা আসলে এমনি এমনি করে নাই, ভালো করছি বা পারফরমেন্স আল্লাহর রহমতে ভালো ছিল দেখি। কারণ পারফরমেন্স না করলে অফ ফর্ম থাকলে কি হয় ওটাও দেখছি, কিভাবে একটা প্লেয়ার বাদ পড়ে বা দূরে সরে যায় বা অবহেলিত হয় এটাও দেখছি। আবার লাস্ট কিছু বছর ভালো খেলে এ প্লাসে আসতে কি কি কষ্ট করতে হয় সেটাও আল্লাহ দেখাইছে। সো আম ব্লেসড, আমি লাকি যে আল্লাহ আমার দুই ধরনের ফিলিংসটাই দেওয়াইছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখন চ্যালেঞ্জ হচ্ছে স্বাধীনতা অর্জন হচ্ছে রক্ষা করা কঠিন। বিষয়টা হচ্ছে এমন যে এই হাই নোট নিয়ে আমি যাতে আমার ক্যারিয়ারের এন্ডটা যাইতে পারি। এবং আমরা ধরেন আমি ঢাকার ছেলে, আমি মানে জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আমাদের এলাকাবাসী বা সবারই এক্সপেকটেশন আমি সবসময় ভালো করি।
হ্যাঁ, এক্সপেকটেশন তো পুরো দেশবাসীরই যে ভালো করি, বাট এই এক্সপেকটেশনটাকে ফেয়ার হিসাবে না নিয়ে এই এক্সপেকটেশনটা এনজয় করতে চাচ্ছি।
তাসকিন, এই যে একটা কথা বললেন যে মানে খারাপ সময়টাও দেখেছেন, ভালো সময়টাও দেখেছেন, মাঝখানের সময়টায় আপনি নিজেকে প্রিপেয়ার করেছেন। ওই বালুর মধ্যে দৌড়ানো, পিছনে হচ্ছে আপনার টায়ার বেঁধে দৌড়ানো, সেই সময়গুলা, বাউন্ডারি রোপে পিছলে পড়ে গেলেন, আপনার এরপরে মিস হয়ে গেল, ওয়ার্ল্ড কাপে যেতে পারলেন না, কাঁদলেন, মানে ওই সময়টা আসলে মনের মধ্যে চোয়ালবদ্ধ প্রতিজ্ঞাটা কিভাবে ফিল করেছিলেন যে আপনাকে এভাবে ব্যাক করতে হবে, মানে জাতীয় দলে শুধু ব্যাক করা না, A+ ক্যাটাগরিতে ব্যাক করতে হবে, ওখানটা আপনি ছাড়া কেউ নাই, মানে এখন এটা যখন মানে পিছনে ফিরে তাকান, what actually you feel?
না, আসলে দিন শেষে আমরা যারাই আছি এ থেকে জেড পর্যন্ত বাংলাদেশ টিমের সবাই আমরা টিমমেটস, প্লেয়ার। এই জায়গাটা তো কারোই পার্মানেন্ট জায়গা না। তো এইভাবে করে দেখার কিছুই নাই যে ও এতে, ও বিতে, ও সিতে, ও ডিতে, আমি এ প্লাসে না। End of the day we all are team. এখানে ইন্ডিভিজুয়াল পারফরমেন্সের চেয়েও ইম্পর্টেন্ট টিমের রেজাল্টটা কি হইতেছে, যে এটা তো বোর্ডের কল, বিবেচনা করছে এবং পারফরমেন্স করে ডিজার্ভ করে নিছি। দেন আল্লাহ না করুক খারাপ হলে আবার এর নিচেও গ্রেড যাইতে পারে, এটা পার্মানেন্ট না লাইফ টাইমের জন্য। হ্যাঁ, এটা একটা স্বস্তির জায়গা বা অ্যাচিভমেন্টের জায়গা, কিন্তু এমন না যে আমি দুনিয়া জয় করে ফেলছি। সব থেকে বড় জিনিস হচ্ছে ভাইয়া যে দলগতভাবে আমরা মানে কতটুকু সাকসেস নিয়ে আগাইতে পারতেছি। সামনে আবার দেখতে দেখতে আবার বড় ইভেন্টস চলে আসতেছে, টি20 ওয়ার্ল্ড কাপ, 27-এ বড় world cup, Asia cup, মানে সব মিলে বেশ গেছে যে যদি আমার ইম্প্যাক্টে দল জিততে পারে, আমার ইম্প্যাক্টে দল লাভবান হয়, ওটাই আমার জন্য পাওয়া।
একদমই একদমই। T20 Asia cup খুব কাছে, right.
তাহলে এ প্লাস ক্যাটাগরিতে যে বোর্ড আমাকে রাখছে, এটা বোর্ডেরও সার্থকতা, ঠিক আছে? প্লাস নিজেরও স্যাটিসফ্যাকশনের জায়গা যে না, অ্যাকচুয়ালি what I am, এটা আমি দিতে পারতেছি। আবার দুই চারটা ম্যাচ খারাপও হইতে পারে অ্যাজ এ প্লেয়ার হিসাবে, তখন কিন্তু অনেক সমালোচনাও হবে। তো
টু সাম এক্সটেন্ট মনে হয় কিনা যে মানে ক্যাপ্টেন্সির ব্যাপারে তাসকিনের ইস্যুটা কেন যেন একটু ঝুলে থাকে, এটা আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন নতুন কাউকে বানাতে হবে, চাইলে তাসকিন ওই লিস্টে হয়তো চলেই আসতে পারে, কিন্তু আসছে না, হয়তো নামটা 2 নম্বরে। আপনার কি মনে হয় এরকম কিছু?
না, এটা আসলে সম্পূর্ণ বোর্ডের ডিসিশন, বোর্ডের কল, ম্যানেজমেন্ট বা সবারই ধরেন লাইকিংস ডিসলাইকিংস এর ইস্যুস আছে। তো এটা আসলে মানে এটা সব গণমাধ্যমই এখন করে থাকে যে ক্যাপ্টেন্সি নিয়ে আপনার কি সে। আমি বারবারই বলছি এটা বোর্ডের কল, বোর্ড কখনো দায়িত্ব দিলে আমি নিয়ে চালাবো, আমি আমার মতো চেষ্টা করব। তারপর তো এখনো তো হচ্ছে না, তখনই না হইলে নাই, দেন আমি গিভ আপ করবো। কিন্তু আমার কখনো দায়িত্ব দিলে আমি আমার মতো চেষ্টা করব। কিন্তু এই লাইকিংস ডিসলাইকিংস অফিসিয়াল থেকে শুরু করে বোর্ড ম্যানেজমেন্ট সবাই মিলে এই ডিসিশনটা নিয়ে থাকে। এখানে আসলে ব্যক্তি কোনো প্লেয়ারের কোনো হাত থাকে না, সে যেই হোক।
না।
তাই না?
বাট আপনি কি এক্সপেক্ট করেন কিনা যে অন্তত এই পর্যায়ে এসে, আগে তো ধরেন আমরা মিডিয়া অনেক ক্ষেত্রে আপনাদেরকে জুনিয়র বানিয়ে রাখতাম, যে আমাদের পাঁচজন বড় ভাই আছে, বাকিরা হচ্ছে বয়স বাড়লেও হচ্ছে তারা বাড়ে না, তাদের সিনিয়রিটি হয় না, আমাদের একটা দায় আছে।
না, এক্সপেক্ট কি ভাই, আমি চাই মানে আমার সেরাটা দিয়ে পারফরমেন্স করতে, আমি আমার এক্সপেরিয়েন্স দিয়ে আমার দলের যেভাবে হেল্প করা যায় এটাই করতে। আসলে বললাম না যে দলের জন্য ইম্প্যাক্টফুল হয় সেটাই ভূমিকা থাকতে, তো এটা টোটালি ওদের কল। আমি যদি আনটিল আনলেস আমি এনজয় করছি না ক্রিকেট, তখন একটা ওয়ারিডের বিষয়। যতক্ষণ আমি ক্রিকেট এনজয় করবো, আমার বোলিং এনজয় করবো, দলের হয়ে খেলা এনজয় করবো, ততক্ষণ পর্যন্ত তেমন ওয়ারিড না। এটা যদি বোর্ড কখনো চিন্তা করে আমাকে দিবে, এটা ডিফারেন্ট স্টোরি। বাট দিচ্ছে না, এটা নিয়ে বললাম না আফসোস করে অভিযোগ করে আমি আমার খেলায় ইম্প্যাক্ট ফেলাইতে চাই না। যদি কখনো আমার পারফরমেন্স কনসিস্টেন্সি থাকে, আমার ক্যাপাবল মনে করে, এই জিনিস আমার কাছে এমনি আসবে। না বোর্ড দিতে চাইলে that's a different story.
একদমই।